আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে বাটন সেটে অনেক সময় দেখা যাচ্ছে স্টারে কাজ হয় না, হ্যাশে কাজ হয় না, অনেক সময় 3-4টে বাটনে কাজ হয় না। তা এগুলো আপনারা কিভাবে ঠিক করবেন, তা এই সেটটা আজকে আমরা দেখাচ্ছি যে এর এই স্টার বাটনে কাজ হচ্ছে না। তা আমরা আগে মেপে দেখবো যে এতে লাইন আছে কিনা। তা মাপার সময় অবশ্যই ডায়োড মোডে মেপতে হবে এবং ব্যাটারিটা খুলে নিতে হবে। স্টারে যেহেতু কাজ হচ্ছে না, তো আমরা আগে দেখবো যে স্টারে দুটো পয়েন্টের কোন কোন পয়েন্টে লাইন আছে। তা আমরা ফার্স্ট টাইম এই সাইডটা মাপলাম, এই যে ডায়োড মোডে নিয়ে মাপতে হবে। এটা হলো 595, দেখাও জুম করে একটু, ঠিক আছে, 595 এখানে মান আছে। আর মাঝখানে দিলে এখানে কোনো মান নেই। তো এখন আমরা এটা যে মান নেই, এটা কোথার থেকে ডিসকানেক্ট হয়ে গেছে এটা আমরা দেখব। তা অনেক সময় দেখেন এই একটা সুইচ চারটে বা চারটে লাইনের সাথে বেশিরভাগ কি সংযোগ থাকে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এরকমভাবে চারটে লাইনের সংযোগ থাকে। তা এই ভিডিওতে শুধুমাত্র আমরা স্টার বাটনটা কিভাবে ঠিক করা যায় এটা দেখা। আমরা এখন এই যে লাইনটা, এই লাইনটা তো মাঝখানের লাইন, এর ভিতরের যে লাইনটা দেখেন এই জায়গায় কিন্তু একটা ছিদ্র আছে। এই ছিদ্র অর্থাৎ এই লাইনটা ওই পাশে গিয়ে বেরো হয়েছে। তো আমরা এখন ওই পাশে যাব। যাওয়ার পরে দেখেন তা এই লাইনটা এখানে এই জায়গায় আসছে, এই যে এখানে এই ছিদ্রটা এখান থেকে বেরোইছে। তা আমরা এখানে দেখবো যে লাইনটা আছে কিনা, তার জন্য আমাদের জিআর ভ্যালুটা এখানে মাপ দিয়ে দেখতে হবে। হ্যাঁ, এবার লাইনটা দেখেন এই সাইডে কিন্তু লাইন আছে, এই সাইডে লাইন আছে, কিন্তু এই লাইনটা ওই পাশে নাই। তো ফার্স্ট টাইম আমরা এখানে লিড লাগিয়ে পেস্টের মাধ্যমে একটু সোল্ডারিং করে দেবো। সোল্ডারিং করার পরে দেখবো যে ওই পাশে লাইনটা পাচ্ছে কিনা। আমরা দেখবো যে লাইনটা ইজিলি পাচ্ছে কিনা এখানে। না, তবুও কিন্তু লাইনটা ইজিলি আমাদের এখানে পাচ্ছে না। তো এখন আমরা একটা জাম্পারের মাধ্যমে কাজটা সমাধান করব ইনশাল্লাহ।
দেখেন আমরা কিন্তু এই পয়েন্টের একবার এক সাইডে এই যে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গার ভিতরে আমরা এই জাম্পারটা দিয়ে তারপরে ঝালাই করে দিছি এবং ওপরে সমান করে আপনার লিড যা অতিরিক্ত আছে সমান করে দেবো, এইভাবে কেটে দেবো, ওপর থেকে এভাবে কেটে দেবো, যাতে করে আপনার টিপসটা ভালোভাবে কাজ করে, টিপসটা যাতে না বাঁধে। এবং এখানে পেস্টিং করে দেবো যাতে করে আপনার কাজ করার সময় ইজিলি কাজ হয়। যখন আমরা টিপসটা চাপ দেবো তখন যেন উঁচুতে ডিস্টার্ব না করে, কোনো উঁচুতে ডিস্টার্ব করবে না, সমান কাজ করবে একুরেট। তো আমরা আমাদের পেস্টিং করা শেষ। দেখেন আমরা কিন্তু একেবারে এক সাইডে করে নিয়েছি, পয়েন্টের এক সাইডে আমরা যে জাম্পার ওয়্যারটা দিছি, দেওয়ার পরে এখানে পেস্টিংও করে দিছি। তো এখন আমরা দেখবো যে আমাদের এখন কাজ হচ্ছে কিনা, এবং টিপস লাগানোর পরে কিন্তু আমাদের একুরেট কাজ হবে আশা করি। দেখেন এই যে আমাদের কিন্তু আগে মোটেই কাজ হচ্ছিল না, এখন একুরেট কাজ হচ্ছে। আমরা যে সিস্টেমে কাজটা করলাম এতে টিপসেও কোনো উঁচু নিচু থাকবে না, টিপসও সমান থাকবে এবং একুরেট সব কাজ হবে। আজকের এই কাজটি যদি ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।